বন্ধুরা, আজকে আমি আপনাদের লাইভ রেজাল্ট দেখাবো। এই যে শীতকালে আমাদের প্রত্যেকেরই কম বেশি পা ফেটে যায়, আর পা ফেটে গেলে চলাফেরা করতে ভীষণ কষ্ট হয়। অনেক সময় এই দেখুন চামড়াটা যে ফেটে যায়, ভেতরে নোংরা ঢুকে যায়, ইনফেকশান হয়ে যায়, অনেক সময় রক্ত পর্যন্ত বের হয়। ফাটা পা কিভাবে আপনারা রাতারাতি এরকম নরম কোমল করে নিতে পারবেন, চলুন তাহলে দেখে নিই। শেষ পর্যন্ত দেখলে আপনারাই কিন্তু উপকার পাবেন। একটি পাত্র আমি নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ মতো খাওয়ার সোডা, যাকে আমরা বেকিং সোডা বলি। এখানে খাওয়ার সোডা কিংবা বেকিং সোডা নিতে হবে, একান্তই না থাকলে যে ইনো ইনো পাওয়া যায় সেটাও আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। ফাটা ত্বককে নরম কোমল করতে ভীষণ সাহায্য করে এই ইনো কিংবা খাওয়ার সোডা, কারণ মরা চামড়াটাকে দূর করতে ভীষণ উপকারী। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুথপেস্ট। দেখুন এখানে হাফ চামচ পরিমাণ মতো যে কোনো যে কোনো সাদা কালারের টুথপেস্ট আপনারা ব্যবহার করুন। খুব ভালো করে টুথপেস্টের সঙ্গে খাওয়ার সোডা বা বেকিং সোডাটাকে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। সবার প্রথমে খুব সুন্দর করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমাদের কোনো রকম কিন্তু জল ব্যবহার করা যাবে না। এখানে আমি নিয়ে নিচ্ছি শ্যাম্পু। শ্যাম্পু যে শুধু আমাদের চুল পরিষ্কার করে তা নয়, শ্যাম্পু আমাদের ত্বককে ডিপ ক্লিন করতে সাহায্য করে। যেহেতু পা ফাটাতে প্রচুর পরিমাণে নোংরা ব্যাকটেরিয়া জীবাণু থাকে, তাই এখানে শ্যাম্পুটাই ব্যবহার করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। যে কোনো শ্যাম্পু নিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিন। আবারও বলছি, কোনো রকম এক ফোঁটাও জল কিন্তু এখানে দেবেন না। আমাদের বাড়িতে যে লেবু থাকে, এখানে আমি অর্ধেক পাতিলেবু নিয়ে নিয়েছি, অর্ধেক পাতিলেবুর রস আমি দিয়ে দিলাম। পাতিলেবু দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একটু ফেনা হয়ে ফুলে উঠবে, যেহেতু এখানে খাবার সোডা বা বেকিং সোডা রয়েছে তাই এই রকম রিয়াকশান হবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভীষণ পাওয়ারফুল একটি হোম রেমেডি। আমি লাইভ তো রেজাল্ট দেখাবই, দারুণ কার্যকারী পা ফাটাতে। মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। আরও একটি জিনিস তৈরি করতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা। এখানে যদি আপনাদের গাছের টাটকা অ্যালোভেরা জেল হয় তাহলে তো খুবই ভালো কথা। একান্তই যদি গাছের টাটকা অ্যালোভেরা জেল না হয় কোনো ব্যাপার না, নর্মাল জেল নিয়ে নেবে। এক চামচ পরিমাণ মতো নারিকেলের তেল নিয়ে নিলাম, সামান্য নিয়ে নিচ্ছি হলুদ। এখানে আমি নিয়ে নেব সামান্য পরিমাণ ভ্যাজলিন। এই মিশ্রণটা আপনারা বেশি পরিমাণেও তৈরি করে রেখে দিতে পারেন, এটা নষ্ট হবে না।
খুব ভালো করে এটাকে আপনারা মিশিয়ে নিন। এখানে যে হলুদ ব্যবহার করা হয়েছে পাটাকে নরম কোমল করবে, ইনফেকশন দূর করবে, আর আমাদের পা ফাটার যে সমস্যা সেটাকে রাতারাতি ঠিক করতে ভীষণ কার্যকারী ভূমিকা পালন করবে এই ক্রিমটা। আপনারা একটা কৌটোয় ভরে রেখে দিন, সাত আট দিন ব্যবহার করতে পারবেন আরামসে। এই দেখুন, দেখতে পাচ্ছেন পাটা দেখুন কীরকমভাবে ফেটে গেছে, পুরোটা গোড়ালি মাঝখানে ফাঁকা ফাঁকা পর্যন্ত হয়ে গেছে। চলাফেরা করতে ওনার খুবই কষ্ট হয়, আমরা প্রত্যেকেই জানি। প্রথমেই যে মিশ্রণটা তৈরি করে নিলাম, মানে খাওয়ার সোডা দিয়ে, সেই মিশ্রণটা কি করতে হবে, গোড়ালিতে না এরকম মোটাভাবে লেয়ার লাগাতে হবে, মোটা করে। এইভাবে মোটা করে লেয়ার আমাদের লাগিয়ে রাখতে হবে মিনিমাম দশ মিনিট মতো। যেহেতু এখানে লেবুর রস আছে, আমরা শ্যাম্পু ব্যবহার করেছি, এতে কি হবে, নোংরাটা তুলতে সাহায্য করবে, চামড়াটা নরম হবে, কারণ পা ফাটাতে দেখবেন চামড়াটা শক্ত হয়ে যায়, যার ফলে হালকা চাপ লাগলেই রক্ত বের হয়। তাই এইভাবে খুব ভালো করে লাগিয়ে নেব। দেখুন আরও একটি পা, সেই পাতেও আমি খুব ভালো করে মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। তারপর আমাদের অপেক্ষা করতে হবে দশ মিনিট মতো, কিন্তু আমি এইভাবে অবশ্যই লাগিয়ে রাখব। দশ মিনিট পর আমরা এখানে কি করব, এরকম যে আমাদের গা ডলার খোসা আছে, প্রত্যেকের বাড়িতেই কিন্তু ওই পা ফাটার যে ঘষনিগুলো থাকে না, তাই এই ধরনের যে গা ডলার খোসা থাকে সেটা দিয়েই আমাদের এইভাবে ঘষতে হবে। বেশি সময় লাগবে না, কিছু সময় একটু ঘষলেই দেখবেন যে মরা চামড়া, শক্ত চামড়াটা খুব সহজেই উঠে আসছে, এমনকি পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে আমি কিছু সময় একটু ভালো করে দুটো পাই ডলে নেব, যাতে নোংরা মরা চামড়াটা খুব সুন্দর পরিষ্কার হয়। এরপর আমাদের ভালো করে ডলে নেওয়া হয়ে যাওয়ার পর একটি পাত্রের মধ্যে গরম জল রেডি করে নিতে হবে। দুটো পাই আমি এইভাবে খুব সুন্দর করে ডলে নিচ্ছি পায়ের তলাতে, যাতে কোনো রকম মরা চামড়া না থাকে, কারণ যে ক্রিমটা তৈরি করলাম সেটা যদি শক্ত নোংরা মরা চামড়ার ওপর লাগানো হয় তাহলে কিন্তু কোনো কাজ দেবে না। আর লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আমাদের ত্বকের জন্য ভিটামিন সি ভীষণ উপকারী, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তাই এটাকে রাখবেন দশ মিনিট, তাহলেও দেখবেন অনেকটাই আপনাদের পা ফাটার সমস্যা দূর হবে।
পাটাকে ভালো করে ডলে নিয়েছি। উষ্ণ গরম জল একটি পাত্রের মধ্যে নিয়ে এই পাটাকে কি করব, ডুবিয়ে রাখব, যাতে নোংরা ভালোভাবে উঠে যায়। এতে পায়ের আরামও হবে, সেই সঙ্গে নোংরাটাও তুলতে সাহায্য করবে। এইভাবেই আপনারা আরও পাঁচ ছয় মিনিট মতো পাটাকে ডুবিয়ে রাখুন। তারপর পাঁচ মিনিট পর পাটাকে তুলে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। প্রথমে দেখেছেন কীরকম পা ফাটা ছিল, এই দেখুন। মানে একবার ব্যবহার করলেই যে আপনারা এত সুন্দর রেজাল্ট পাবেন যে আপনারাও চমকে যাবেন। যে ক্রিমটা আমি তৈরি করলাম, ক্রিমটা পা ফাটার জায়গায় খুব ভালো করে এইভাবে হাতের সাহায্যে লাগিয়ে নিতে হবে, একটুখানি মাসাজ করতে হবে। আপনারা পরপর দুদিন করুন। আর এই যে ক্রিমটা পুরো শীতকালে যাদের পা ফাটার সমস্যা আছে, পুরো শীতকালে রাতে শোয়ার সময় একটু লাগাবেন, রাতে লাগাবেন, তার কারণ রাতে চলাফেরা করা হয় না, রাতে লাগালে খুব ভালো কাজ দেবে। যদি ভাবেন বিছনার চাদরে লেগে যাবে হলুদের দাগ, তাহলে হালকা করে নেবেন বা পায়ের মধ্যে পলিথিন পরে নেবেন। দেখবেন সারা বছরেও আপনাদের আর পা ফাটবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে কিন্তু দেখবেন।